দীর্ঘ প্রস্তুতির পর আজ থেকে শুরু হতে যাচ্ছে জুবলি বর্ষের জাতীয় যুব দিবস। আর এই যুব দিবস অনুষ্ঠিত হতে যাচ্ছে ময়মনসিংহ ধর্মপ্রদেশের অন্তর্গত Don Bosco School and College, Uttrail, Birishiri, নেত্রকোনায়। দীর্ঘ প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহের ধর্মপ্রদেশের অ্যানিমেটর যুবক যুবতীরা তারা অনেক দিন যাবৎ এই যুব দিবস কেন্দ্র করে তারা নাচ, গান, আধ্যাত্মিক প্রস্তুতি তারা চালিয়ে যাচ্ছে। এবং জাতীয় যুব দিবস গত বছর সিলেট থেকে এই ময়মনসিংহ ধর্মপ্রদেশে হস্তান্তর করা হয়। আর সেই ক্রুশ নিয়ে তারা দীর্ঘ একটি বৎসর বিভিন্ন গ্রামে, প্যারিশে তারা সেটার তীর্থযাত্রা করেছেন। আর এই বছর জুবলিকে কেন্দ্র করে এই বছর আমাদের জাতীয় যুব দিবসটি জুবলির কিছুটা ভাব, কিছুটা তাৎপর্য, কিছুটা উৎসব আমরা এই কেন্দ্র করেই অনুষ্ঠিত করতে যাচ্ছি। তাহলে যেহেতু আমাদের অনেক যুবক যুবতী তীর্থ করার জন্য রোমে যাচ্ছে, যেতে পারছে না, যাওয়া সম্ভব না। এবং এই বছর আপনারা জানেন যে জুবলিকে কেন্দ্র করে অনেকে রোমে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। তা আমরা সেই সকল যুবক যুবতীদের কথা চিন্তা করেই এই বছর আমরা যুব দিবসটা ওইভাবেই আমরা সাজিয়েছি। তাহলে জুবলি শুধু এক দেশ থেকে আরেক দেশে যাওয়া নয়, তীর্থ শুধু এক দেশ থেকে আরেক দেশে স্থানান্তরিত নয়, বিদেশ ঘোরা নয়। জুবলি হচ্ছে আমাদের ক্ষমাদান, আমাদের নবায়ন, আমাদের জাগরণ। এবং সেই প্রত্যাশা নিয়ে, সেই চেতনা নিয়েই যুবক যুবতী বিভিন্ন ধর্মদেশ থেকে আসছেন। আর আজকে আমাদের এই ময়মনসিংহ ধর্মপ্রদেশের ভাই বোনেরা, যুবক যুবতীরা তারা আটটি ধর্মপ্রদেশকে নতুনভাবে, প্রত্যেকটা ধর্মপ্রদেশকে নতুনত্ব সাজিয়ে, নতুন গানের মধ্য দিয়ে, নাচের মধ্য দিয়ে তারা তাদেরকে বরণ করেছেন। আর সেই প্রাণচঞ্চল আপনারা ক্যাম্পাসের মধ্যে দেখতে পাচ্ছেন। এবং এখন আমাদের সাথে কয়েকজন নাচের মেয়ে রয়েছে, যারা সকাল থেকে ভোর 5টা থেকে বিভিন্ন ধর্মদেশকে তারা এই স্বাগতম শুভেচ্ছা জানাচ্ছে, বরণ করে নিচ্ছে। আর আমাদের এই বছর যুব দিবস, আমি মনে করি প্রত্যেকটা যুবক যুবতীর সেই চেতনা দান করবে। তাহলে তারা একজন তীর্থযাত্রী, তারা শুধু ভ্রমণকারী নয়। আর পোপ মহোদয় সেটাই বলেছেন যে আমরা ভ্রমণকারী থেকে কীভাবে তীর্থযাত্রী হতে পারি। আর সেই চেতনাই এবছর যুব দিবস তাদেরকে দান করবে যে প্রত্যেকটা যুবক যুবতী হচ্ছেন একজন তীর্থযাত্রী। তাদের আধ্যাত্মিক পরিশুদ্ধি এবং নিয়ে যেন তারা সেই চেতনা লাভ করতে পারে, আধ্যাত্মিক উন্নতি লাভ করতে পারে। অন্যদিকে তাদের সে দক্ষতা, তাদের সেই কর্মযজ্ঞর মধ্য দিয়ে যেন তাদের সেই দক্ষতা তারা সেই তাদের বৃদ্ধি করতে পারে। সেই ভাব রেখে এই বছর আমরা জুবলি আজকে শুরু করব আমাদের এই জাতীয় যুব দিবস। এই জাতীয় দিবস সুন্দর হোক, সার্থক হোক। এবং যারা রয়েছেন, যারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, আপনাদের জন্য লাইভ করা হবে, যেন আপনারাও আপনাদের স্থানীয়ভাবে আমাদের প্রতিবেশী আর অন্য অন্য মিডিয়া রয়েছে, তাদের মাধ্যমে আমরা সেটা লাইভ প্রদর্শন করব, যেন আপনারা আপনাদের এলাকা থেকে সেটার গুরুত্ব যেন আপনারা অনুভব করতে পারেন, সেটা দেখে যেন আপনারা চেতনা লাভ করতে পারেন। যুব দিবস সুন্দর হোক, সার্থক হোক। এই জুবলি যুব দিবস প্রত্যেকটা যুবক যুবতীকে সে চেতনা, সে উন্নয়ন, আধ্যাত্মিক যত্ন দান করুন এবং একটা মনোবল দান করুন, যেন তারা খ্রিস্টকে কেন্দ্র করে খ্রিস্ট বিশ্বাসে পেরে উঠতে পারে, খ্রিস্টকে প্রচার করতে পারে এবং খ্রিস্টকে নিয়ে যেন তাদের এই যাত্রা যেন তারা শুরু করতে পারে। আবার সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, খ্রিস্ট প্রণাম।